আসসালামু আলাইকুম। তো ফাইনালি আজকে আমি একটা গ্রামে আসছি, খুবই সুন্দর একটা গ্রামের দৃশ্য আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। অবশ্যই আমার ভিডিও যারা রেগুলার দেখেন অবশ্যই তারা জানেন আমি সাদা বক পালন করি। তো বিশেষ করে এইখানে সাদা বকের মেলা বসছে। তো অবশ্যই যদি কেউ সাদা বক নিতে চান এখান থেকে নিতে পারবেন। তো সাদা বক দেখলে অবশ্যই আমার মাথা ঠিক থাকে না, পট করে আমি ক্যামেরা বের করে ফেলি। তো ফাইনালি আমি কিন্তু সাদা বকের কাছাকাছি যাইতেছি। ওইখানে অবশ্যই ধানের জমিতে হাল চাষ করতেছে, খুবই সুন্দর একটা দৃশ্য। তো হাল চাষের পাশাপাশি ওইখানে সাদা বক আইসা মেলা জমছে, অনেক অনেক অনেকগুলো সাদা বক, যা আসলে দেখলে মনটা জুড়িয়ে যায়। বিশেষ করে যারা পাখি প্রেমী আছেন তারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছুই দেখতে পারবেন আজকের এই ভিডিওতে। মূলত আমি একদম কাছাকাছি যাব, খুব কাছে থেকে সৌন্দর্যটা উপভোগ করতে এবং আপনাদের সাথে শেয়ার করব। তো যে রাস্তা দিয়ে আমি মূলত যাইতেছি খুবই একটা চিকন চাকন রাস্তা, খুব রিক্সিভাবে হাইটা যাইতেছি। আর এই যে এখানে কিন্তু ধানের জমিতে কাজ করতেছে, প্লাস আমি দেখতে দেখতে যাইতেছি এবং ভিডিও করতে করতে যাইতেছি। এইরকম দৃশ্য কিন্তু আসলে সচরাচর চোখে পড়ে না। আমি মূলত আসছি 10 থেকে 15 কিলোমিটার দূরে থেকে এই গ্রামে আসতে। তো মূলত কাছাকাছি সৌন্দর্যটা উপভোগ করতে আসছি। আমি জানি এই গ্রামে আসলে অনেক কিছুই উপভোগ করা যায়, প্লাস সাদা বকগুলো এই গ্রামে বেশিরভাগ বসবাস করে। আমার ভিডিও যারা বিশেষ করে নিয়মিত দেখেন তারা হয়তো জানেন এই গ্রামের ভিডিও আমি আগে পরে আরো অনেক দিয়েছি। এটা মূলত আমার বোন জামার গ্রাম। এই গ্রামটা আসলেই খুবই সুন্দর একটা গ্রাম। তো আসলেই মূলত আমি গ্রামের চারপাশ দিয়ে ছোটাছুটি করি, প্লাস ঘোরাঘুরি করি, অনেকটাই ভালো লাগে। তো ফাইনালি আমি কিন্তু এখন বকগুলোর পাশাপাশি চলে আসছি প্রায়। তো এই যে দেখেন আমি প্লাস জুম করে দেখাচ্ছি। অবশ্যই আমি একদম কাছাকাছি যাব, একদম কাছে থেকে দেখাবার চেষ্টা করব আপনাদের।
কাছে গেলে হয়তো মনে হয় বকগুলো চলে যাবে। এবং ট্রাক্টর দিয়ে যে হাল চাষ করতেছে ওনারা কিন্তু একদম কাছাকাছি। আর আমি ওইদিকে গেলে মনে হয় চলে যাবে, কারণ আমার হাতে ক্যামেরা, ওরা মনে করবে যে ওদেরকে আমি কোনো এদিক দিয়ে পানি যাইতেছে, পল্টনের পানি, ওই দিক দিয়েও কাজ করতেছে ধানের। খুবই সুন্দর একটা দৃশ্য। আমি কিন্তু আজকে খুবই কাছাকাছি চলে আসছি। এই যে উড়াল দিচ্ছে, ওয়াও, <laughs> কি সুন্দর দৃশ্য।
একটু দূরে চলে গেছে আমার থেকে। তো এই যে কাজটাও কিন্তু আমার উঠতেছে, এই যে এইখান দিয়ে। আর একটু কাছে যাবো আমি এখন। এখানে কিন্তু অনেকগুলো, অনেকটাই কাছে চলে আসছি আমি এখন, একদম কাছাকাছি এদের। ছোটাছুটি করতেছে এরা। ও উড়াল দিছে, এই যে কিছু এইদিকে চলে গেল। আর এই যে এইখানে আমি কিন্তু একদম কাছাকাছি এদের। এই যে একটা আসতেছে, এই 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 এই। তো আমি ফাইনালি আরেকটু এদের কাছাকাছি যাওয়ার চেষ্টা করব। ওইখানেও কিন্তু অনেকগুলা বসে রয়েছে। আর এই যে পাশে সবগুলা এই পাশে এসে পড়ছে। এইখানে অবশ্য কিছু কালা ফিকচাও আছে। খুবই সুন্দর লাগতেছে আসলে, এরকম দৃশ্য কিন্তু খুব কমই চোখে পড়ে। আমি কিন্তু একদম কাছাকাছি আসছি এদের। এখানে হাল চাষ করলে অবশ্যই, কারণ এই যে পোকামাকড় বাইরে হইতেছে, এগুলাই খাইতেছে সম্ভবত, ছোটাছুটি করতেছে এরা। তো আমি ফাইনালি আরেকটু কাছাকাছি যাব। খুবই সুন্দর কিন্তু দৃশ্যটা, কালা ফিসকাগুলো কিন্তু খুবই সুন্দর সিরিয়াল করে বসছে। আর একটু কাছাকাছি যাবো আমি এখন। আমার থেকে 10 হাত দূরে আর কি এরা, খুব একটা দূরে না, 10 থেকে 8 থেকে 9 হাত এরকম হবে সম্ভবত। এদের একদম কাছাকাছি আমি এখন। কি সুন্দর দৃশ্য। আর এই যে ভাই কাজ করতেছে, আর একটু কাছাকাছি যাবো এখন আমি, দেখি আর উড়াল দেয় কিনা। এখন মনে হয় উড়াল দিবে। ওয়াও, উড়াল পারতেছে, ছোটাছুটি করতেছে। তো আমার ফাইনালি এরকম দৃশ্য দেখে কিন্তু এইখান থেকে মন চাইতেছে না যে আমি চলে যাই। খুবই সুন্দর দৃশ্য। এই যে কাছে আসতেছে, আর ওইখান দিয়ে এক কাকা হাঁটতেছে, আর ওনার সামনে কিন্তু অনেকগুলো বক ঘোরাঘুরি করতেছে, উড়াল দিছে এই পাশেরটা, ডাকতেছে। আবার এই যে এইখানে এসে উঠছে সব। অবশ্যই এই ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্টস করে জানাবেন। ওই গাছটার মধ্যে কালা ফিসকার মেলা বসছে, এই যে গাছটার মধ্যে এই যে ডাকতেছে। আর এই দিক দিয়ে ধানের চারা উঠানো হইতেছে, লাগানো হইতেছে, এগুলার কাজ চলতেছে।